বস সাকিব বস, করছোটা কি? তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্টটা করে দাও না, অপেক্ষায় তো আছি, আর সহ্য হচ্ছে না। এক্স মেজরের ওই মুভিটা অ্যানাউন্সমেন্ট করে দাও, শুটিংয়ে চলে যাও তাড়াতাড়ি, আগামী পুজোয় রিলিজ দাও, তো এটাই চাচ্ছি, তাড়াতাড়ি কিছু একটা করো বস, সহ্য হচ্ছে না, খালি একবার অ্যানাউন্সমেন্টটা অন্তত করে দাও। তুমি যখনই করো অ্যানাউন্সমেন্ট একদম করে দাও সাকিব ভাই, এটাই তো চাচ্ছি, অ্যানাউন্সমেন্টটা হোক। কিন্তু অ্যানাউন্সমেন্ট না করলে তো আমরা কিছুই বুঝবো না। আর আমার অ্যানাউন্সমেন্টটাই শুধু চাচ্ছি, আর কিছু না। অ্যানাউন্সমেন্টটা করলেই আর কিছু হবে না, তো আমরা একবারে অনেকগুলো কাজ করতে পারবো। একটা খালি সুযোগ পাই, পুরা সবকিছু গরম করে আনবো একেবারে। খালি একটা সুযোগ পাই, খালি অ্যানাউন্সমেন্টটা হোক, তারপরে দেখো ইন্টারনেটে কি লাগাই আমরা সবাই মিলে। অ্যানাউন্সমেন্টটাই চাচ্ছি, বেশি কিছু না, অ্যানাউন্সমেন্টটা করে দাও না বস। আপনারা কি অবশ্যই জানাতে পারেন।